জুয়েলার্স ভাইদের প্রতি আমাদের ৫৯তম প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা রইল, পাশাপাশি দেশের সমস্ত ক্রেতা সাধারণের প্রতিও শুভেচ্ছা রইল। আমাদের প্রেসিডেন্ট জনাব sayem sobhan anvir সাহেব, তো আমার মনে হচ্ছে যে আমাদের এই ৫৯তম এই বর্ষপূর্তিতে নতুন কিছু আমাদেরকে উপস্থাপন করবেন, যেটা আমার মনে হচ্ছে। এই উৎসবের মধ্যে আপনারা অনেক কিছু জানতে পারবেন যে আগামী দিন জুয়েলার্স কিভাবে চলবে এবং জুয়েলার্সের কি ধরনের পরিবর্তন আসতেছে তার একটা আমরা আবির্ভাব দেখতে পাচ্ছি। বাংলাদেশে র মেটেরিয়াল প্রোডাকশনের চিন্তাভাবনা চলতেছে এবং আমরাও এই গার্মেন্টসের মতন আমাদেরও একটা স্থান তৈরি করে নিব এক্সপোর্টের জায়গাতে, যেটা ভারত নিচ্ছে সেটা আমরা বাংলাদেশ প্রথম আমাদের প্রেসিডেন্ট জনাব sayem sobhan anvir সাহেব ওনার ধ্যান ধারণাতেই বাংলাদেশ থেকে এক্সপোর্ট হবে। আমি সরকারের কাছে আবেদন করব যে এই সেক্টরকে কমপক্ষে সাবসিডি এক্সপোর্টের জন্য 10% দেওয়া হয় এবং আমার মনে হচ্ছে গার্মেন্টসের নেওয়ায় আমরাও যদি সাবসিডি পাই তাহলে অবশ্যই বাংলাদেশ থেকে জুয়েলারি এক্সপোর্ট হবে এবং আমরা কিছুদিনের ভিতরেই আমরা দেখা যাবে যে গার্মেন্টসের পাশাপাশি আমরা চলে যাব এবং ইনশাল্লাহ আগামী ৫ বছরের মধ্যে আমরা গার্মেন্টসকে পার করে জুয়েলারি এক্সপোর্টে বিশ্ববাজারে যাবে।
সোনার অলংকার প্রাচীন নিদর্শন এই বাংলাদেশে।
নিরাপদ বিনিয়োগ গড়বে সম্পদ ভবিষ্যতের সঞ্চয়ে।
রূপে গুণে অনন্যা করেছে এই সোনা সুনাম বিশ্ব জুড়ে।
বেড়েছে কদর সাজসজ্জায় নারীর অহংকারে। সম্ভাবনার স্বর্ণদুয়ার Bangladesh jewellers association.